নেতৃত্ব দিয়ে সামনে এগিয়ে নেবেন। মাধ্যমে আমরা অভিভাবক পেয়েছি।
গণঅধিকার পরিষদের নেত্রকোণা জেলা শাখার নবগঠিত আহ্বায়ক কমিটির আত্মপ্রকাশে সংবাদ সন্মেলন হয়েছে। সোমবার দুপুরে নেত্রকোণা জেলা প্রেসক্লাবের সম্মেলন কক্ষে এই সংবাদ সন্মেলন হয়। এ সময় সংগঠনের জেলা কমিটির আহ্বায়ক ফেরদৌস আহমেদের সভাপতিত্বে ও বারহাট্টা উপজেলা ছাত্র অধিকার পরিষদের আহ্বায়ক মোহাম্মদ শাকিল তালুকদার রিফাতের সঞ্চালনায় সংবাদ সম্মেলনে কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সহ ধর্ম বিষয়ক সম্পাদক ইলিয়াস হুসাইন আরাবী, নবগঠিত জেলা আহ্বায়ক কমিটির সদস্য সচিব এইচ এম তারেক জামিল ফয়েজি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল কাদির, যুগ্ম আহ্বায়ক তৌহিদুল ইসলাম, সিনিয়র যুগ্ম সদস্য সচিব সিদ্দিকুর রহমান সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। এ সময় শোষণ নিপীড়ন মুক্ত দেশ গড়তে ও গণ অধিকার পরিষদকে সহযোগিতা করতে গণমাধ্যম কর্মীদের প্রতি আহ্বান জানান বক্তারা। এর আগে চলতি মাসের উনিশ তারিখে একশো পঁচিশ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটির অনুমোদন দেয় দলটির কেন্দ্রীয় সংসদ।
জনগণের জন্য আমরা আমাদের বিষয় হচ্ছে আমরা আগামী দিনে বিভিন্ন কর্মসূচি হাতে নিব এবং সংগঠনকে শক্তিশালী করার জন্য আমাদের যে কর্মসূচিগুলো আছে আমরা পর্যায়ক্রমে সেগুলো কাজ করব, যেগুলো জনকল্যাণমূলক, মানুষের অধিকার, মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে যেসব পদক্ষেপ নেওয়া উচিত আমরা ওই ধরনের পদক্ষেপ।